বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি একটি ভিডিওতে খুবই সহজ মজাদার চারটি নাস্তার রেসিপি শেয়ার করব। প্রতিটি নাস্তাই কিন্তু তৈরি করা খুবই সহজ আর খেতে কিন্তু অনেক বেশি টেস্টি। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে, আশা করি ভালো লাগবে। আজকে আমি খুবই সহজ এবং মজাদার ইউনিক একটি নাস্তার রেসিপি শেয়ার করব। এই নাস্তাটা তৈরি করা খুবই সহজ আর খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি। চাইলে কিন্তু আপনারা সকাল বিকালের নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনেও এটা ট্রাই করতে পারেন। তো আমার রেসিপি ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দিবেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো আমার চ্যানেলে কিন্তু আরও বিভিন্ন ধরনের রেসিপি দেওয়া আছে, চাইলে ঘুরে আসতে পারেন, আশা করি ভালো লাগবে। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। তবে মূল রেসিপি শুরু করার আগে অনুরোধ করব ভিডিওটি লাইক দিয়ে কন্টিনিউ করার জন্য। নাস্তা তৈরি করার জন্য প্রথমেই একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিব ওয়ান থার্ড কাপ পরিমাণে কুসুম গরম পানি। এখন এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণে ড্রাই ইস্ট। আমি এখানে হাফ টেবিল স্পুন পরিমাণ করে দুইবার এখানে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব প্রায় তিন টেবিল চামচের মতো চিনি, আর অবশ্যই চিনির পরিমাণটা এখানে কমিয়ে বাড়িয়ে ব্যবহার করতে পারেন। ওয়ান ফোর টেবিল স্পুন পরিমাণে লবণ। এরপর সবগুলো উপকরণ একটু মিক্স করে নিব চিনিটা গলে আসা পর্যন্ত। এখন এর মধ্যে দিয়ে দিব দুই কাপ পরিমাণে আটা। এখানে আটার পরিবর্তে চাইলে ময়দাটাও ব্যবহার করা যাবে। আমি এখানে দুই কাপ পরিমাণে আটা ব্যবহার করেছি, এর জন্য কিন্তু আমি এক টেবিল স্পুন পরিমাণে ইস্ট ব্যবহার করেছি। তবে আপনারা যদি এক কাপ পরিমাণে ব্যবহার করেন তাহলে এখানে হাফ টেবিল স্পুন পরিমাণে ইস্ট ব্যবহার করতে হবে। এরপর কুসুম গরম পানি অল্প অল্প করে মিক্স করব আর এই খামিটাকে মেখে নিব। এই খামিটাকে খুব বেশি একটা টাইট করে তৈরি করা যাবে না, একটু সফট করে তৈরি করে নিতে হবে। হাতের মধ্যে যখন খুব বেশি লেগে যাবে তখন হাতের মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে এটাকে আবারও মেখে নিয়েছি। এখন এটাকে বিশ মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দিব। বিশ মিনিটের মধ্যেই কিন্তু এই ডোটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। আপনারা যদি এখানে ভালো মানের ইস্ট ব্যবহার করেন তাহলে কিন্তু খুব দ্রুতই অ্যাক্টিভ হয়ে যাবে। আর চেষ্টা করবেন এই ডোটাকে মেখে নেওয়ার পর একটু গরম জায়গার মধ্যে খুব ভালোভাবে ঢেকে রাখার জন্য। এখন এই খামির ভেতরে থাকা গ্যাসটাকে বের করে নিয়ে খামিটাকে একটু সময় মেখে নিব, তবে খুব বেশি একটা সময় নিয়ে মাখার এখানে কোনো প্রয়োজন নেই। খামিটাকে আমি সমান দুই ভাগে ভাগ করে নিয়েছি। প্রথমে একটি রুটি বেলে আপনাদের সাথে শেয়ার করছি। আমরা নর্মাল যেভাবে রুটি বেলে থাকি সেম ওইভাবেই কিন্তু এই রুটিটাকে বেলে নিতে হবে। তো প্রথম পর্যায়ে আমি হাতের সাহায্যে যতটা সম্ভব একটু চ্যাপটা করে নিচ্ছি। এরপর সামান্য পরিমাণে পানি লাগিয়ে নিচ্ছি। এরপর পরিমাণ মতো এর উপরে দিয়ে দিচ্ছি কালো জিরা। পানি দেওয়ার জন্য কিন্তু কালো জিরাগুলো খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। এরপর আবার উপর দিয়ে খুব ভালোভাবে ময়দা ছিটিয়ে দিচ্ছি। এখন একটা বেলুনের সাহায্যে এই রুটিটাকে বেলে নিতে হবে। যতটা সম্ভব একটু স্কোয়ার শেপ করে বেলার চেষ্টা করতে হবে আর একটু মোটা করে এই রুটিটাকে বেলে নিতে হবে।
আশা করি দেখেই বুঝতে পারছেন রুটিটাকে আমি কতটা মোটা করে বেলে নিয়েছি। এর থেকে খুব বেশি একটা পাতলা করা যাবে না, এতে করে কিন্তু নাস্তাগুলো দেখতে ভালো লাগবে না। এখন প্রথমে রুটিটাকে সমান তিনটা ভাগে ভাগ করে নিব। এরপর প্রত্যেকটা অংশ থেকে এভাবে চিকন চিকন করে নাস্তাগুলোকে কেটে নিতে হবে। তবে খুব বেশি একটা চিকন করে এগুলোকে কাটা যাবে না। আশা করি দেখেই বুঝতে পারছেন আমি কীরকম করে নাস্তাগুলোকে কেটে নিচ্ছি। নাস্তাগুলো কেটে নেওয়ার পর এভাবে কিন্তু একসাথে রাখা যাবে না, এতে করে কিন্তু নাস্তাগুলো একটার সাথে আরেকটা লেগে যাবে। তো এখন নাস্তাগুলোকে আমি কয়েকটা জায়গার মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। একটু ফাঁকা ফাঁকা করে আমি নাস্তাগুলো রেখে দিচ্ছি। এখন নাস্তাগুলোকে ভেজে নিব। ভাজার জন্য একটি পাইপেনের মধ্যে যে নাস্তাগুলো আমি প্রথমে নিয়েছি চুলার উপর বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে নিব। আর দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে। আর চুলার গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। প্রথম পর্যায়ে নাস্তাগুলো কিন্তু অনেকটা বেশি নরম থাকবে, তাই নাড়ানো যাবে না। কিছু সময় পর নাস্তাগুলো যখন কিছুটা শক্ত হয়ে যাবে ওই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব প্রায় এক টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। তেল দিয়ে এটাকে উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর কালার আসা পর্যন্ত এগুলোকে একটু ভেজে নিব। আর এই নাস্তাগুলো ভাজতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, খুব দ্রুতই কিন্তু এগুলো ভাজা হয়ে যায়। মাশাআল্লাহ, নাস্তাগুলো দেখতে কিন্তু অনেকটা সুন্দর হয়েছে। আর কালো জিরা দেওয়ার জন্য নাস্তাগুলো থেকে খুবই সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছিল। আপনারা চাইলে কিন্তু এখানে সয়াবিন তেলের পরিবর্তে ঘি দিয়েও এগুলোকে ভেজে নিতে পারেন, এতে করে খেতে কিন্তু আরও অনেকটা বেশি ভালো লাগবে। একইভাবে আমি সবগুলো নাস্তা ভেজে নিব। নাস্তাগুলো ভাজতে কিন্তু আবারও বলছি খুব বেশি সময় প্রয়োজন হয় না। তো আমার রেসিপিটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আবারও অনুরোধ করব একটি লাইক দিয়ে দিবেন। চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনে ক্লিক করে দিতে পারেন। এতে করে আমি যখনই ভিডিও আপলোড করব সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে। এই নাস্তাটা চা কফির সাথে খেতে কিন্তু অনেক ভালো লাগে, চাইলে এমনি খেতে পারেন অথবা বাচ্চাদের টিফিনেও ট্রাই করতে পারেন। তো আমার recipe আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু নিচে কমেন্ট করে জানাবেন। এখন শুরু করছি আমার পরবর্তী আরেকটি নাস্তার রেসিপি, আশা করি এটাও ভালো লাগবে।
বাজারে কিন্তু এখন অনেক বাঁধাকপি পাওয়া যাচ্ছে, আর বাঁধাকপি দিয়ে কিন্তু আপনারা ঝটপটভাবে মজাদার পাকোড়া তৈরি করে নিতে পারবেন। এই পাকোড়াটা খুবই অল্প সময়ে তৈরি করা যায় আর খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়ে থাকে। তো আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। হাতের কাছে থাকা খুবই সামান্য উপকরণ দিয়ে কিন্তু ঝটপটভাবেই পাকোড়া তৈরি করে নিতে পারবেন। আমার চ্যানেলে কিন্তু আরও বিভিন্ন ধরনের recipe দেওয়া আছে, চাইলে ঘুরে আসতে পারেন, আশা করি ভালো লাগবে। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। তবে মূল recipe শুরু করার আগে অনুরোধ করব ভিডিওটি লাইক দিয়ে কন্টিনিউ করার জন্য।
পাকোড়া তৈরি করার জন্য আমি এখানে পরিমাণ মতো বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপিটাকে যতটা সম্ভব একটু কুচি করে কেটে নিয়েছি।
এখন এখানে দিয়ে দিব প্রথমে পরিমাণ মতো কাঁচামরিচ কুচি, দিয়ে দিব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, প্রায় তিন থেকে চার টেবিল চামচ পরিমাণে ফ্রেশ ধনিয়া পাতা কুচি, হাফ টেবিল স্পুন পরিমাণে হলুদের গুঁড়া, ওয়ান ফোর টেবিল স্পুন পরিমাণে লাল মরিচের গুঁড়া, হাফ টেবিল স্পুন পরিমাণে ভাজা জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ, এক টেবিল স্পুন পরিমাণে আদা এবং রসুন পেস্ট। এখন দিয়ে দিব এর মধ্যে ওয়ান থার্ড কাপ পরিমাণে ময়দা, ওয়ান থার্ড কাপ পরিমাণে বেসন, ওয়ান থার্ড কাপ পরিমাণে চালের গুঁড়া। চেষ্টা করবেন আপনাদের হাতের কাছে যদি এই উপকরণগুলো থাকে তাহলে সবগুলো ব্যবহার করার জন্য, তবে হাতের কাছে যদি না থাকে তাহলে চাইলে কিন্তু এখানে শুধু ময়দাটাও ব্যবহার করতে পারেন। এখানে কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না। বাঁধাকপিটা যেহেতু ধুয়ে নিয়েছি আর বাঁধাকপি থেকে কিন্তু সামান্য পানি বের হবে, তাই এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে হাতের সাহায্যে একটু মিক্স করে নিব। এখন বাঁধাকপির পাকোড়াগুলোকে ভেজে নিব। ভাজার জন্য আমি খুবই সামান্য পরিমাণে এখানে তেল ব্যবহার করছি। আমি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণে সয়াবিন তেল নিয়েছি আর তেলটাকে একটু ভালোভাবে গরম করে নিয়েছি। এরপর পাকোড়াগুলোকে দিয়ে দিচ্ছি। পাকোড়াগুলোকে আমি হাতের সাহায্যে একটু চ্যাপটা করে এগুলো তৈরি করে নিচ্ছি। তো আমার ভিডিওটির কোনো অংশ যদি আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে প্লিজ অনুরোধ করব একটি লাইক করার জন্য। চাইলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনে ক্লিক করে রাখতে পারেন। এতে করে যখনই ভিডিও আপলোড করব সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে। পরবর্তীতে আপনি কিন্তু চাইলে সময় বের করে আমার রেসিপিটি দেখে নিতে পারবেন। তো পাকোড়ার দুই পাশটাই কিন্তু হালকা লালচে আর একটু ক্রিস্পি করে ভেজে নিয়েছি। খুব বেশি সময় কিন্তু প্রয়োজন হয় না এই পাকোড়াগুলো ভাজার জন্য। একইভাবে আমি সবগুলো পাকোড়া তৈরি করে নিয়েছি। খুবই সামান্য তেলে কিন্তু আজকে পাকোড়াগুলো আমি ভেজে আপনাদের সাথে শেয়ার করলাম। তবে আপনারা চাইলে কিন্তু এগুলোকে ডুবো তেলেও ফ্রাই করতে পারেন। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন পাকোড়াগুলো কতটা বেশি লোভনীয় হয়েছে আর খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক টেস্টি হয়েছে। অতিরিক্ত তেলে ভাজা খাবার খেলে কিন্তু আমাদের অনেক সময় গ্যাসের সমস্যা হয়। তো আজকের এই রেসিপিটা কিন্তু এর জন্যই আমি খুবই অল্প তেলের মধ্যে ভেজে শেয়ার করলাম। তো চাইলে আপনারা কিন্তু এটা ট্রাই করতে পারেন। আশা করি পরিবারের ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। এখন শুরু করছি আরেকটি মজাদার ইউনিক নাস্তার রেসিপি। আজকে আমি একদমই নতুন স্বাদের একটি ইউনিক নাস্তার রেসিপি শেয়ার করব। এই নাস্তাটা এতটা বেশি টেস্টি, আপনারা যদি একবার কাউকে খাওয়ান সে কিন্তু recipe জানতে চাইবে। তো আশা করি আমার নাস্তার রেসিপি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ অনুরোধ করব লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। করার জন্য প্রথমেই একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিব ওয়ান থার্ড কাপ পরিমাণে কুসুম গরম পানি। এখন এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণে ড্রাই ইস্ট। আমি এখানে হাফ টেবিল স্পুন পরিমাণ করে দুইবার এখানে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব প্রায় তিন টেবিল চামচের মতো চিনি, আর অবশ্যই চিনির পরিমাণটা এখানে কমিয়ে বাড়িয়ে ব্যবহার করতে পারেন। ওয়ান ফোর টেবিল স্পুন পরিমাণে লবণ। এরপর সবগুলো উপকরণ একটু মিক্স করে নিব চিনিটা গলে আসা পর্যন্ত।
এখন এর মধ্যে দিয়ে দিব দুই কাপ পরিমাণে আটা। এখানে আটার পরিবর্তে চাইলে ময়দাটাও ব্যবহার করা যাবে। আমি এখানে দুই কাপ পরিমাণে আটা ব্যবহার করেছি, এর জন্য কিন্তু আমি এক টেবিল স্পুন পরিমাণে ইস্ট ব্যবহার করেছি। তবে আপনারা যদি এক কাপ পরিমাণে ব্যবহার করেন তাহলে এখানে হাফ টেবিল স্পুন পরিমাণে ইস্ট ব্যবহার করতে হবে। এরপর কুসুম গরম পানি অল্প অল্প করে মিক্স করব আর এই খামিটাকে মেখে নিব। এই খামিটাকে খুব বেশি একটা টাইট করে তৈরি করা যাবে না, একটু সফট করে তৈরি করে নিতে হবে। হাতের মধ্যে যখন খুব বেশি লেগে যাবে তখন হাতের মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে এটাকে আবারও মেখে নিয়েছি। এখন এটাকে বিশ মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দিব। বিশ মিনিটের মধ্যেই কিন্তু এই ডোটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। আপনারা যদি এখানে ভালো মানের ইস্ট ব্যবহার করেন তাহলে কিন্তু খুব দ্রুতই অ্যাক্টিভ হয়ে যাবে। আর চেষ্টা করবেন এই ডোটাকে মেখে নেওয়ার পর একটু গরম জায়গার মধ্যে খুব ভালোভাবে ঢেকে রাখার জন্য। এখন এই খামির ভেতরে থাকা গ্যাসটাকে বের করে নিয়ে খামিটাকে একটু সময় মেখে নিব। এখন এই খামিটাকে সমান দুই ভাগে ভাগ করে নিব। এরপর এখান থেকে একটি অংশ নিয়ে হাতের সাহায্যে একটু গোল করে নিব। আমরা যেভাবে নর্মাল রুটি পরোটা তৈরি করে থাকি সেম ওইভাবেই কিন্তু এটাকে রুটি বেলে নিতে হবে। ভিডিওটির এ পর্যন্ত যদি কোনোভাবে আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আবারও অনুরোধ করব আমার ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। আর যারা অলরেডি লাইক করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আশা করি দেখেই বুঝতে পারছেন রুটিটা কতটা মোটা করে বেলে নিয়েছি।
এই রুটিটাকে খুব বেশি পাতলা করে বেলা যাবে না। এখানে আমি একটা স্টিলের প্লেট নিয়েছি আর প্লেটের মধ্যে খুব ভালোভাবে তেল ব্রাশ করে নিয়েছি। অবশ্যই ভালোভাবে তেল ব্রাশ করে নিতে হবে। রুটিটাকে প্লেটের উপরে নিয়ে এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে প্রায় দশ মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দিব। অবশ্যই খেয়াল রাখতে হবে এটার ভেতরে যেন বাতাস প্রবেশ না করতে পারে। এখন একটা বাটির মধ্যে প্রথমেই নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে ঘি, এক টেবিল চামচ পরিমাণে কুসুম, অর্থাৎ ডিমের কুসুম এখানে ব্যবহার করেছি, এক টেবিল চামচ পরিমাণে গ্রেট করে নেওয়া রসুন কুচি, দুই টেবিল চামচ পরিমাণে ফ্রেশ ধনিয়া পাতা কুচি, আমি যতটা সম্ভব মিহি করে কুচি করে নিয়েছি, এক টেবিল চামচ পরিমাণে নিয়েছি চিনি, সামান্য পরিমাণে কালো জিরা। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে একটু মিক্স করে নিতে হবে। আমার ভিডিওটা দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন, এখনও পর্যন্ত একটি লাইক করে দেননি, তারা প্লিজ আবারও অনুরোধ করব একটি লাইক করে দিবেন। আর যারা অলরেডি লাইক করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দশ মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এই রুটিটা কিন্তু ফুলে আরেকটু বড় হয়ে গিয়েছে। এখন এই নাস্তাটাকে একটু ডিজাইন করে নিব। আর এটা কিভাবে করে নিচ্ছি আশা করি দেখেই বুঝতে পারছেন, এটা বলে বোঝানোর কোনো কিছুই নেই। তো আপনাদের কাছে যেটা হাতের কাছে থাকবে আপনারা কিন্তু সেইটা দিয়েই এই ডিজাইনটা করে নিতে পারেন। চাইলে ছোট গ্লাস দিয়েও কিন্তু করতে পারেন। এরপর আগে থেকে যে তৈরি করে রেখেছিলাম ধনিয়া পাতার মিক্সার, ওইটা দিয়ে খুব ভালোভাবে সম্পূর্ণ রুটির গায়ে ব্রাশ করে নিতে হবে। সবশেষে এর মধ্যে হাতের সাহায্যে সম্পূর্ণ রুটির মধ্যে একটু ছিটিয়ে ছিটিয়ে এক টেবিল চামচ পরিমাণে চিনি দিয়ে দিব।
নাস্তা তৈরি করার জন্য একটি হাঁড়ির মধ্যে একটা লেখালেখির কাগজ দিয়ে এরপর একটা স্ট্যান্ড দিয়ে খুব সাবধানে প্লেটটাকে বসিয়ে দিচ্ছি। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে সিলভারের ঢাকনাও ব্যবহার করতে পারেন, এতে করে কালারটা অনেক সুন্দর হবে। এখন চুলার গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখে অপেক্ষা করব দশ মিনিট। আর দশ মিনিটের মধ্যেই কিন্তু মাশাআল্লাহ নাস্তাটা তৈরি হয়ে গিয়েছে। এই নাস্তার কালারটা যদি আরেকটু ডিপ করতে চান তাহলে কিন্তু এই নাস্তাটাকে সিলভারের ঢাকনা দিয়ে ঢেকে আরেকটু সময় অপেক্ষা করতে হবে। তো আমি আজকে এই নাস্তাটাকে এরকমই কালার চেয়েছিলাম। তো এখন নাস্তাটাকে চুলা থেকে নামিয়ে নিব। এই নাস্তাটা থেকে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছিল, যেহেতু এখানে ঘি, ধনিয়া পাতা আরও বিভিন্ন কিছু ব্যবহার করা হয়েছে, এর জন্য কিন্তু মাশাআল্লাহ খেতেও অনেক বেশি টেস্টি হয়েছে। এখন এই নাস্তাটার মধ্যে খুব ভালোভাবে একটু সস দিয়ে নিচ্ছি। তো সসটা আপনাদের পরিমাণ মতো এখানে ব্যবহার করবেন। সসের পরিমাণটা এখানে একটু বেশি দিলে এটা খেতে বেশি ভালো লাগে। প্লেটের মধ্যেই তেল ব্রাশ করার জন্য কিন্তু খুব সহজেই নাস্তাটা উঠে আসছে। নাস্তাটা কিন্তু নিচ থেকে একটু লেগে যায়নি। তো আপনারা যদি নতুন ধরনের কোনো নাস্তা ট্রাই করতে চান তাহলে কিন্তু এটা ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আপনারা চাইলে কিন্তু বাচ্চারা অনেক সময় যদি বায়না ধরে পিৎজা খাওয়ার জন্য, তো তখনও কিন্তু এটা ট্রাই করতে পারেন। ছোট বাচ্চাদের টিফিনেও এটা ট্রাই করতে পারেন, সকাল বিকালের নাস্তাও দিতে পারেন। তো আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। এখন শুরু করছি আরেকটি সহজ মজাদার নাস্তার রেসিপি। এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ, কিন্তু খেতে কিন্তু অনেক বেশি মজার। এই নাস্তাটি একবার তৈরি করে খেলে আপনারা কিন্তু সিঙ্গারা পুরি খাওয়া ভুলে যাবেন, এতটা বেশি মজার হয়ে থাকে। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণে ময়দা। তবে হাতের কাছে ময়দা না থাকলে আপনারা কিন্তু চাইলে আটা দিয়েও এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণে কালো জিরা। কালো জিরাটাকে একটু হাতের মধ্যে এভাবে ডলে নিয়েছি, এতে করে খুবই সুন্দর একটা ফ্লেভার বের হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এক টেবিল চামচ পরিমাণে চিনি, দুই টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি রান্নার তেল। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে হাতের সাথে একটু ডলে ডলে মিক্স করে নিতে হবে। এই কাজটা অবশ্যই একটু সময় নিয়ে ধৈর্য সহকারে করতে হবে। যখন এরকম মুঠো করা যাবে এবং একটু চাপ দিলে কিন্তু ঝুরঝুর করে ভেঙে যাবে, ঠিক তখনই কিন্তু এর মধ্যে পানি অ্যাড করতে হবে। এখন আমি নর্মাল পানি অ্যাড করে অল্প অল্প করে অ্যাড করব এবং খুব সুন্দর একটা ডো তৈরি করে নিব। এই ডোটা কোনোভাবেই কিন্তু নরম করে তৈরি করা যাবে না, এই ডোটা অনেকটা শক্ত ধরনের তৈরি করতে হবে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে এক পাশে রেখে দিব, আর এর মাঝে কিন্তু এটা আরেকটু সফট হয়ে যাবে। আর এখন এই নাস্তাটার ভেতরে দেওয়ার জন্য খুবই সহজ এবং মজাদার একটি পুর তৈরি করে নিব।
এর জন্য একটি পাইপ্যানের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটি পেঁয়াজ কুচি এবং দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। এরপর পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিব। পেঁয়াজটা যখন হালকা একটু ভাজা হবে ঠিক তখন এর মধ্যে দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণে আদা এবং রসুন বাটা। এরপর এটাকে একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে সামান্য পরিমাণে পানি অ্যাড করব। এরপর বাকি মশলা দিয়ে দিব। প্রথমেই দিয়ে দিব স্বাদমতো লবণ, ওয়ান ফোর টেবিল স্পুন হলুদের গুঁড়া, উঁচু করে হাফ টেবিল চামচ পরিমাণে দিয়ে দিব ধনিয়া গুঁড়া, ওয়ান ফোর টেবিল স্পুন লাল মরিচের গুঁড়া, ওয়ান ফোর টেবিল স্পুন ভাজা পাঁচফোড়নের গুঁড়া, ওয়ান ফোর টেবিল স্পুন ভাজা জিরার গুঁড়া, হাফ টেবিল স্পুন পরিমাণে দিয়ে দিব গরম মশলার গুঁড়া। এখন নেড়ে চেড়ে এই মশলাগুলোকে খুব ভালোভাবে একটু মিক্স করে নিব এবং একটু ভেজে নিব। এতে করে কিন্তু মশলাটা থেকে খুবই সুন্দর একটা ফ্লেভার বের হবে। যখন মশলাটা ভাজা হবে ঠিক তখন এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ম্যাশ করে রাখা একটা আলু। আমি এখানে বড় সাইজের একটা আলুকে আগে থেকে সিদ্ধ করে হাত দিয়ে একটু মেখে নিয়েছি। আলুটাকে মশলার সাথে কিছু সময় ভেজে নেওয়ার পর দিয়ে দিব কাঁচামরিচ। অবশ্যই ঝালের পরিমাণটা আপনারা এখানে কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারেন। এখন এই মজাদার পুরটাকে চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নিব। আর এখানে কিন্তু আগে থেকে এই খামিটাকে মেখে রেখেছিলাম, আর এই খামিটা কিন্তু ততক্ষণ পর্যন্তই এটা রেস্টে রেখেছিলাম যতক্ষণ সময় লেগেছে এই মজাদার আলুর পুরটা তৈরি করতে। দেখতে পাচ্ছেন এই খামিটা কিন্তু আর একটু সফট হয়ে গিয়েছে, তাই অবশ্যই এটা কিন্তু একটু শক্ত করে তৈরি করতে হবে। এখন এই খামিটাকে সমান কয়েকটি ভাগে আমি ভাগ করে নিয়েছি। এখন একটি ভাগ নিয়ে একটি বেলুনির সাহায্যে একটু রুটি বেলে নিচ্ছি। এটা কিন্তু অনেক বেশি পাতলা করা যাবে না, একটু মোটা করে এই রুটিটাকে বেলে নিতে হবে। এখন পরিমাণ মতো আলুর পুর নিয়ে ঠিক মাঝ বরাবর দিয়ে খুব ভালোভাবে এই আলুর পুরটাকে কোট করে নিব এই খামিটাকে দিয়ে। আশা করি এই নাস্তাটা আমি কিভাবে তৈরি করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। নাস্তাটা তৈরি করা কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু অনেক বেশি মজার। একইভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিব। আপনারা চাইলে কিন্তু ঠিক এই পর্যায়ে এগুলোকে ফ্রোজেন করে রাখতে পারেন। আর ডিপ ফ্রিজে কিন্তু অনেক দিন পর্যন্ত এই নাস্তাগুলো ভালো থাকবে। যখন খেতে ইচ্ছে করবে তখন কিন্তু আপনারা সাথে সাথে এই নাস্তাগুলোকে ভেজে নিতে পারবেন। এই নাস্তাগুলোকে একটু ধৈর্য সহকারে ভাজার চেষ্টা করবেন, এতে করে উপরটা অনেক বেশি ক্রিস্পি হবে। উপরটা কিন্তু অনেকটা আমরা যেরকম সিঙ্গারা খেয়ে থাকি সেরকম টেস্টি হয়ে থাকবে। তো এর মধ্যে যেহেতু কালো জিরা অ্যাড করেছি এর জন্য কিন্তু এটা খেতে আরও বেশি টেস্টি হয়েছে।
উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর কালার আসা পর্যন্ত এগুলোকে ভেজে নিয়েছি। আর এই নাস্তাগুলো কিন্তু খেতে অনেক বেশি মজার হয়েছে। এই নাস্তাটি আপনারা যদি একবার বাসায় তৈরি করেন, আশা করি ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। এই নাস্তাটি তৈরি করে খেলে আপনারা কিন্তু সিঙ্গারা পুরি খাওয়া ভুলে যাবেন। এই নাস্তাটা এতটা বেশি মজার হয়ে থাকে। গরম গরম ধোয়া ওঠা কাঁচামরিচ আর কাঁচা পেঁয়াজের সাথে এই নাস্তাটা পরিবেশন করলে আর তো কোনো কথাই হবে না। যে খাবে সেই কিন্তু এটার প্রেমে পড়ে যাবে। এরকমই সহজ এবং মজাদার রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। তো আজকের পর্যায়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।